আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দেখেন ওই যে দূরে দেখা যাচ্ছে একটা লোক কি জানি টোকাইতেছে, দেখি খোঁজ করে কি করে উনি। কাবা চাচা, কি করছেন তুমি? লা কি বারে হাঁস মুরগির ভোঁয়া ফোড়া বাঁচছেন? এভাবে টোকায় কতক্ষণে ভরবে?
না নিব না তো, আবার
এখন ভোঁয়া কত করে কেজি?
দুইশো
দুইশো।
তাই লিবাস আছে না, ও বন্ধকে দিবে।
বন্ধুকে দিবে?
পাখি আসছে না, মাঝখানে খুব চাল আর ভাসে না।
এগুলা তো করে কি এই হাঁসের মুরগির ভোঁয়া ফোড়া দিয়ে?
এখন সত্যকার কথা ভাই আমি জানি না,
আচ্ছা আচ্ছা,
আপনাকে একটা মিশা কথা কয় লাভ আছে?
না তা আপনার এই ব্যবসা করে কি আসলে দিনে কত টাকা ইনকাম হতে পারে?
এটা কেমনে করবেন চলে এই পর্যন্তই। তারপর শুনে গেল।
ও, আপনার ছেলে দুটাই?
হ্যাঁ, বড় ছেলে ওটা কাছে এইটা পড়ে
বড় ছেলে এটা, ছোটটা? মার্শাল্লাহ। বাড়ি কোথায় হলো আপনার?
বাইরে ঢুকবো।
ধূপগঞ্জ?
হুম, এখন
না, আল্লাহ চাইলে হয়ে যাবে।
এরা খুশি যদি আব্বু কথা কথা আব্বু সবটা দিতে ঠিক লাগ, তারপরে যদি টাকা দেওয়া লাগে টাকা চাইলেও দিব আমি।
হুম,
আমি বলছি হা করলে তুই না করবি না, আমি তো ওই দিন যাবো,
অবশ্যই।
যে কয় টাকায় লাগবে আমি দিব, যা লাগবে তাই দিব। আমি কইছি না করবি না। আমার একটা শখের জমি আছে, আমার বাপ আমাকে দিয়ে গেছিলো রাস্তার ধারে, বুঝছেন?
হুম হুম
জমিটা কোনো ভাই নিবে না, পচার জমি।
হুম হুম
আব্বা কস তুই লে যা, তুই ভালো হবে। এই জমিটা আমার নাম আব্বা লেগে পড়ে গেছিল, মেন রাস্তার ধারে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা। হুম, পজিশন পড়ে গেছে ভালো এখন।
বুড়া বুড়া বেচলেও টাকা দিয়ে ডবল টাকা, খালি মুখ দিয়ে কোয়ার খাম বেচমু না, বেচার কথা কোথায় টাকা বাইর দিয়ে যাবে।
তাহলে পজিশন পড়ে গেছে যে এখন।
পজিশন মানে কি ভাইরা আর ভাই পাবে না তখন লেগে পড়ে দিছে একবার।
হ্যাঁ, তো হাই হুতাশ করে লাভ নাই তো।
না না না, আব্বা সিএনবি চাকরি করতে
যাক, এর মধ্যে নাই আর, বাদ দেন।
আমার বেটার আবার টাকা লাগবে, লাগুক, লাগলে তো আমি না করি।
হুম।
আমি তো কইছি বেটা যা লাগে বাবা রে, মুখ বন্ধ কর, আমি তো বাইরে থাকবো, যা লাগে করি নগদ।
হাজার হাজার টাকা পকেটের, তাও দিন যায় না। আর কি আর যাবে না ভাই, সম্ভব না। এই কুড়ি টাকা তোমার জন্য না এক দেড়শো টাকা বিক্রি হবে।
ঠান্ডা লাগেনি তার আগে সুযোগ।